শুভ সকাল বন্ধুরা, আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে আমাদের পুজো আছে বাড়িতে। তো আজকে এখনও ঠাকুরমশাই আসেনি, বললো 10 মিনিটের মধ্যে আসবে। আমাদের সব জোগাড়জাটি হয়ে গেছে, কিন্তু এখনও ঠাকুরমশাই আসেনি। আসলে তারপরে পুজো আরম্ভ হবে। সব জোগাড়জাটি করে বসে আছি, কিচ্ছু করার নেই বামুন ঠাকুরের জন্য। তো আসলে তারপরে পুজো আরম্ভ হবে।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলয়স্মিন সন্নিধিং কুরু। ওং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ। এটা তো এইটা না?
হ্যাঁ। হ্যাঁ, ওইটা চল।
ছন্দকর্মা দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
এটা
ওং পৃথিত্তয়াধিতা লোকা দেবী তং বিষ্ণুনাধিতা তং চ ধারয়া মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
পুজো আরম্ভ হয়ে গেল।
ওং বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি চিনি।
লাটুদা, তুমি একটু ঘুরে যাবে তো, তুমি অগ্নিকোণে বসে পড়ে একটু ঈশান কোণ হয়ে যাও।
আমি দেখ পূর্ব দিকে মুখ করে আছি বাবা। ঈশান কোণে একে বলে না, ঈশান কোণে এইটাকে বলে।
হ্যাঁ, আমি ওই জন্য বলছি,
মামা, মামা,
আমি ওইদিকে ঘুরে আছি।
ওদিকে ঘুরলে ভালো হয়।
ঈশান কোণে পূর্ব দিকে মুখ করে পুজো করে বোকা। ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা সুর্বস্বন বিনাগ। ওং পৃথিতা লোকা দেবী তং বিষ্ণুনাধিতা তং চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। ওং বামে গুরুভ্যো নমঃ।
পুজো হয়ে গেছে, এবারে প্রসাদ তুলেছি, তুলে এবার সবাইকে দেয়া হবে। কারণ কি মেয়ে দিতে গেছে এই রোদ্দুরের মধ্যে, বেচারি কিছু একলাই যাচ্ছে। আর এই মিনিট 20 আগে পুজোটা শেষ হয়েছে, আর এখন প্রসাদ দিচ্ছি সবাইকে। এটা প্রসাদ দিয়ে এসে গেছে, আবার এই বসে কাঁধে কাঁধে দেওয়া হয়েছে মা। হ্যাঁ।
টুম্পা আর ওই সঞ্চিতাদের।
আচ্ছা, এবারে আবার দিতে যাবে, হাঁপিয়ে পড়েছে, কিন্তু রোদ্দুর তো বাইরে, কিছু করার নেই। দাও প্লেটটা দাও।
এটা শুধু
সবাইকে দেওয়া হয়ে গেছে, কে বাকি আছে আর?
বাড়ি।
হ্যাঁ, বাড়িতেও আমি দিয়ে দিয়েছি, শুধু বুড়ো পিসি বাকি আছে।
দিয়ে আসি।
হ্যাঁ, আমি যাচ্ছি না। প্রচুর হনুমান এসেছে, এখন বাজে কটা? 5টা। দেখছো কত হনুমান, এইদিকে দরজা খুলতেই ভয় লাগে। মনটা মনটা ঢুকে যায়, ওই বীর আসছে, মনটা ঢুক, মনটা ফট করে দরজায় ঢুকে আসবে। দেখছো এরা, দেখছো এরা কত চালাক হয়। ওই দে আসবে এক্ষুনি, ও বই নিয়ে বসে পড়েছে। আর এই মনটা এগুলো এক্ষুনি নিয়ে এ করে দেবে। ওষুধের জায়গাটা রাখ, একবার মনে আছে ছোটোবেলা, সর ওখানটা রাখ, এটা রাখ। ও স্যার আসবে এক্ষুনি, ওই জন্য ওই দেখো না হনুমানের সাথে হনুমান হয়ে গেছে। ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না, যা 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 যা, তুই তোর কাজ কর, যা। যে যাচ্ছি আর হনুমান এসেছে। এর আগের দিন এসেছিল, যে এসির যে বাক্সটা ছিল সেটাকে পুরো ভেঙে দিয়েছে বাইরের দিকে, এটা ওরকম টানা হেঁচড়া করে করে, ওই জন্যই দেখছি। কিন্তু ওদের সাথে তো পারবো না, তাড়া করছি কিন্তু যাচ্ছে না, তেড়ে আসছে। ওই জন্য আমি নিচে যাচ্ছি, দেখি ওর বাবাকে বলি, ওই তাড়াবে। দেখো আমাদের বাড়িতে, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। দেখো বৌদি, হ্যালো বলো মাম, হ্যালো বলো ম্যাম, হ্যালো
বলো। হাই ভাই, হাই ভাই, হাই ভাই, হাই ভাই।
দেখো বৌদি সব জানে কিন্তু, এসেছে পুতি সোনা।
যা যাকে একটু ভয় দেখে দাও।
বলি এদিকে।
জুজুকে একটু ভয় দেখিয়ে দাও। একটু ভয় দেখে দাও।
একটু
क्या आपके टूथपेस्ट में नमक है?
আয়।
क्या आपके टूथपेस्ट में नमक है?
মাম হাই বলে দাও, মাম আরেকবার হাই বলে দাও,
হাই বলো, গুড নাইট, একটু গুড নাইট বলে দাও।
আরেকবার আরেকবার মাম একটু গুড, আরেকবার আরেকবার বলুন মামা।
তুমি এক কাজ করো তো, ওই যে ওইরকম ধরনের একটা কাগজ দাও, ওই যে দেখো তোমার সাদা মতো যাচ্ছে, ওইরকম একটা প্যাকেট দাও।
হ্যাঁ মামা আজকে একটা অন্যায় হয়ে গেছে, সেদ্ধ চাল দিতে ভুলে গেছি।
বলো না, সিদ্ধ চাল দাওনি?
না আপনি তো বলেনি, ভুলে গেছি তাড়াহুড়োতে।
শোনো না, সিদ্ধ চালে ঠিক আছে, সিদ্ধ চালের একটা সিধে করবে বড় তো।
হ্যাঁ সিধে তো প্রত্যেকবারেই তো করি, আর এবারেই হয়নি।
হ্যাঁ
আর পুজো হয়ে গেছে, এখন সুতো কাটতে এসেছে ঠাকুরমশাই।
তাতে কি হবে?
আর থাক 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 না, থাক না, ছেড়ে।
শোনো, একটা টেনে চর আমি দেবো আজকে, দেবোই দেবো আজকে দিয়ে।
মামা এখন কি দিয়ে দিতে পারি প্যাকেটে করে?
একদম নয়, ওটা কোনো কাজেই লাগে না। ও দিয়ে কি হবে?
আচ্ছা খুলতে পারবে, খুলতে পারবে, খুলতে পারবে। এই এইখান, এই তো, এই তো। এই ও বাবা রে, ও বাবা, ও বাবা, কোথায় পাকু নেই এখন, পাকু নেই মাম। কি রান্না করব ভেবে ভেবে শেষ পর্যন্ত পাঁপড়ের তরকারি হবে, তো পাঁপড়টা ভেজে রাখলাম। দেখে এবার আলুগুলোকে একটুখানি ভাজছি, এদিকে ময়দা রুটি করবো। তেলটা অনেকটা হয়ে গেছে, হয়ে গেল পাঁপড়ের তরকারি। দেখো এই পাঁপড়ের তরকারিটা না খুব সুন্দর খেতে হয়। এবার আটা মাখা আছে, এবার রুটি করব। বসে গেছি পাঁপড়ের তরকারি, আমি করেছি রুটি, আর এরা খাবে পরোটা, আর এতে কাবলে ছোলা আছে, ছোটো কাকিমা আর কি দিয়েছে। এখন 9:45 বাজে, তো আমরা খেতে বসে গেছি। আজকে নিরামিষই এই আছে খাবারে আজকে।